হুজুর প্রতীক দেখে ভোট দিব নাকি ব্যক্তি দেখে ভোট দিব? একটা একটা বলছেন প্রতীক দেখে ভোট দিতে। শোনেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে বলছেন তোমরা আমানত যথোপযুক্ত স্থানে দিবে। কেন মার্কার কথা বলে না, এটা ব্যক্তি, ব্যক্তি মার্কা জাস্ট একটা চিহ্ন।
ঠিক
মার্কা কি?
চিহ্ন।
চিহ্ন। এটা জাস্ট একটা রাষ্ট্রীয় নিজামের জন্য, নির্বাচনের নিজামের জন্য এটা করেছে, ব্যক্তিকে দিবে, বুঝছেন? মার্কারে এভাবে সিল মারি মার্কা দিয়ে লাভ হয় না, ব্যক্তি মার, ব্যক্তির গার মধ্যে সিল মারবি, এই যে কি ব্যক্তির গার মধ্যে সিল মারবি, আর ব্যক্তির যে পেপার তার মার্কা যেটা হিটার মধ্যে হিটারে মারবি।
ঠিক। দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। ইনশাআল্লাহ।
তবে গণভোটে হা ভোট দিতে বলিস না, শহীদদেরকে বলিস না। যদি হা ভোট দিতে তোর কষ্ট লাগে, তুই উনত্রিশ সালে কেন্দ্র চাইস, তোর আল্লাহ তোয়, তুই কেন্দ্র চাইস না, তোর ভোট থেকে জাতি ফানা চায়, তুই একটা ক্যান্সার জাতির, কি ক্যান্সার।
ক্যান্সার।
হ্যাঁ ভোট দিবেন, হ্যাঁ ভোট, আল্লাহ হ্যাঁ ভোট দিলে বাংলাদেশ তোর দখলে থাকি যাবে, নেতার ঘরে এই ক্ষমতা আর বেশি দেওয়া হবে না, তোর কথা মতো দেশ চলবে, নয়তো তো তোর দেশের কথা মতো তুই চলন লাগবে, দেশের কথা মতো তুই চলবি না তোর কথা মতো দেশ চলবো?
ইনশাল্লাহ। ঠিক ঠিক। আমার কথা।
হ্যাঁ, তোর কথা মতো দেশ চলতে হলে তুই ভোট দিতে হইব, হ্যাঁ ভোট।
ঠিক
তুই বারোটা উপকারিতা পাইবি। নির্বাচন কমিশন তোর সিস্টেমে গঠন হইব, তোর হুকুম মোতাবেক তত্ত্বাবধায়ক গঠন হইব, সরকার দল বিরোধী দল দোনো দল থেকে নেতা নির্বাচিত হইব।
ঠিক।
কথা ঠিক কিনা? চাকরি পিএসসি কমিশনে ডাইরেক্ট স্বতন্ত্র, বিচার বিভাগ ডাইরেক্ট স্বতন্ত্র, ইএনদি বিচার করে ইএনদি রাষ্ট্রপতি মাফ করে দেয়, ও মা এটা কিটা? তখন ওই পদগুলো লিবারেল পার্সন আসবে ইনশাল্লাহ। আমিন ক।
আমিন।
কি ভোট?
আবুল।
কি ভোট? এ জাতির দুশ্মনেরা না ভোট দিবে, এরা দেশ মাতৃকার দুশ্মন। হ্যাঁ ভোট অবশ্যই দিবা। নাম কি ভোট? নাম হ্যাঁ। আমিন ক।
আমিন।
রমজান মাসের তারাবি আট টাকা নাকি দশ টাকা, কোনটা নিয়ে কোন নিয়মে পড়বো এটা বলে দিয়েছি ইনশাল্লাহ। নির্বাচনের টাকা খাওয়া কতটা যৌক্তিক? এটাকে খাওয়া উচিত নাকি না খাওয়া উচিত? তোর তৌফিক না থাকলে তুই খাবি, আর তোর তৌফিক থাকলে খাচ্ছে। আবার যদি দেখছে তো অনেক প্রার্থী আছে টাকা না লইলে তোর মার দিব, তবে নিশ্চয় হাতে ভোট অন্য দিয়ে লাগবে। এই জন্য হাদিয়া দিছে, এটা হলো নির্বাচনের টাকা হলো হাদিয়া।
গোপনে লই লেখা
হাদিয়া খাওয়া সুন্নত, তুইও তারা হাদিয়া দিবি। কিটা দিবি হাদিয়া? দোয়া দিবি, তবে সিল দিবি জাগা মতে।
জায়গা মতো,
সিল দিবি কন জাগা মতে।
জায়গা মতো।
টিয়া না লইলে তোর মারব তো, কথা ঠিক আছে নি?
ঠিক
তুই টিয়া খাইস, টিয়া খাওয়া খাওয়া এটা সুন্নত। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, খাওয়া পান করো মনের মতো, ঠিক না?
ঠিক।
তবে তুই দিতে বুঝি শুনি দিবি।
জায়গা মতো।
তোর নাগরিকত্বের দাম আসমান আর জমিন। যে এই জিনিসটা হাতে কিন্তু এসে হাসশো টাকা দিয়ে হাতে সিটিং, হাতে কি এই জন্য যেরকম মাজারের টিয়া খাওয়ান জায়েজ, তুই এ টিয়া খাই নিবি।
ঠিক
মাজারে কি বিশ্বাসে কবর তো টিয়া খানি খাই নিবি, কোনো অসুবিধা নেই।
না,
আর তৌফিক থেকে আর তাহলে একটু দোয়া করে দিবি, বললে ভাই এই টিয়া দিছে, জাকাত দেয় না তো, গভর্নমেন্টের ট্যাক্স দেয় না, এই টিয়া তো তোরে মারি দিয়ে তুই খাই নিবি, এটা তোর অধিকার। আচ্ছা, আসসালামু আলাইকুম। রক্তদানের ক্ষেত্রে পুরুষের রক্ত মহিলাদের বা মহিলাদের রক্ত পুরুষদের শরীরে দেওয়া যাবে কিনা? এটা যাবে, অসুবিধা নেই তো। বর্তমানে অনেকের শরীরে রক্ত দেওয়া লাগে, কিন্তু রক্তদাতার সংখ্যা কমে যাচ্ছে, এই নিয়ে কিছু বলেন। খায়রুন নাস মান আনফাউহুম লিন নাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মাঝে সেই উত্তম যে মানুষের কল্যাণ করে। আপনার এক ব্যাগ রক্ত দিলে যদি একটা প্রাণ বেঁচে যায়, তাহলে একটা প্রাণ দান করা সওয়াব, ঠিক কি না?
ঠিক।
বিয়েতে হাতের বউর অনুষ্ঠানও পাঁচ হাজার লোক খাইছে, ক হাজার?
পাঁচ হাজার।
আর হাতের বোর সিজারও অজ্ঞান লোক নাই দিয়ে বন্ধুরা এক ব্যাগ রক্ত দিব, রক্ত দিব।
ঠিক।
কারে খাবাইছ এই খানা? কুত্তারে বেলা বিস্কুট এক কাপ খাবাইলে তো কুত্তা ছ মাস I love you দেয়। ভাইয়া আপনি আমার বেলা বিস্কুট খাবাইতেন। হেতে হেতে তো আর কি করবো বললাম, মানে হাতে মুখ দিয়ে তোর সুমা দেয়, হেতে তোর কত অভিবাদন দেয়, ঠিক কি না?
ঠিক।
তো তুই কারে খাওয়াইছ দশ লাখ টাকা, এক ব্যাগ রক্ত দেয় না, তুই বললাই পাঁচ লাখ টাকা রাখি দিবি, আর শর্ত করবি বিয়েতে তোমরা যারা খাইবা আমার বন্ধু বান্ধব, রক্তের এই গ্রুপ কত গ্রুপ আছে, আমি ফেসবুকে স্ট্যাটাস দিব, শেয়ারও তো করে না, এটা রক্ত চাইলে শেয়ারও করে না। আপনারা রক্ত দিবেন, বিপদগ্রস্ত মানুষকে বাঁচান, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান, মানবতাকে বাঁচানোর মতো ইবাদত আর হতে পারে না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। কোন রক্ত যদি হিন্দু চায় খ্রিস্টান চায়, দিবেন আমার ভাইদেরকে, আমার বোনদেরকে, তাদেরকে বাঁচাই তোলেন।
ইনশাআল্লাহ।
বলা তো যায় না, মানুষটা হেদায়েত তো হইতে পারে। আমিন।
আমিন।
এটা জায়েজ আছে, তা সেই মাসালা জায়েজ আছে। আচ্ছা প্রিয় হুজুর কেমন আছেন? হুজুর আমি শবে মেরাজ নিয়ে কিছু জানতে চাই। অনেক মসজিদের ইমামরা মুসল্লিদের আবদারে শবে মেরাজ পালন করে, এ বিষয়ে কিছু বলেন। এটা জাস্ট এটা আলোচনার জন্য করা যায়, তবে একবারে করতে হবে মাসলা দিয়ে, এটা গুনাহ হবে, বেদাত হবে। এটা আমরা জাস্ট নবীজির স্মৃতিকে এ করার জন্য আমরা করতেছি, এলাকার মহল্লারা একমত হইলে করেন, তো মাসলা তো সাবেত করা যাবে না।
আচ্ছা,
আপনি মানে মানে সার্বজনীন না করে নিজের মতো করে নিজেরা নিজেরা একসাথে হয়ে করেন, গুনাহ হবে না। জুমা বার মারা গেলে কবর আযাব মাফ হয়, কথাটি শরীয়ত সম্মত কিনা? হ্যাঁ, উনি শহীদের মর্যাদা পায়, তার জন্য কবর আযাব মাফ। যিনি জুমা জুমার রাত মারা যায়, মানে বৃহস্পতিবার রাত আর কি, আরবিতে তো রাত আগে আসে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ কোন লিঙ্গের তা আমাদের জানা নেই, কিন্তু আল্লাহর নামগুলো যেমন রহিম, রহমান, রাজ্জাক ইত্যাদি নামগুলো শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রেই কেন রাখা হয়, এসব নাম মেয়েদের কেন রাখা হয় না? এটা এভাবে হাদিসে এসেছে। আল্লাহ পাক তো মোনাজ্জাহ জুকুর ওয়া উনুস লিঙ্গ থেকে, ওনাকে ওনাকে নিয়ে কল্পনাও করা যায় না। তো এটা এইভাবে আল্লাহ রসুল বলেছেন রাখো নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, এইভাবে, বুঝছেন নি? মহিলাদের নামও তো রাহিমা রাখা হয়, রাহিমা তো মাদ্দা তো এক হরফ, কেমন? তারপরে রাবিয়া, রাব্বুন মাদ্দা থেকে রাবিয়াতুন, তারপরে এইভাবে অনেক নাম তো আছে ফেমিনিন জেন্ডার, অসুবিধা নাই তো, মাদ্দা কিন্তু একই, তাইলে আল্লাহর বান্দি হিসেবে তো রাখা হয়, অসুবিধা নেই, রাখা যায়। আল্লাহকে তাজকির তানিস থেকে তিনি মোনাজ্জাহ, আলহামদুলিল্লাহ। মেসেঞ্জারে কবুল করলে বিয়ে হবে কিনা, সাক্ষী থাকলে কাম হয়ে যাবে। তো আর কত নিচে যাবি গই, নিচে যাইতে যেতে আর কত নিচে যাইতে। ওফেন মসজিদ খোলা, দিন রাত খোলা, মনে হয় যেন জান্নাতে তো কাডিয়ানি মসজিদটি বানায় রাখছে ইন্দোনেশিয়া। আল্লাহ বাংলাদেশে অন্তত দুই চার দশটা মসজিদ প্রত্যেক থানা করো, আমিন কর। তোরা যুবকেরা মসজিদটি চেঞ্জ কর,
ইনশাআল্লাহ
দরকার হয় একটা শুরু কর।
ইনশাআল্লাহ।
সন্দীপ এক মহিলা মহিলার মসজিদে জায়গা দেন, আর উনি মহিলা মসজিদ একটা দিয়ে শাহজাদি মসজিদ, ডাইরেক্ট মহিলাদের জন্য জামাত জুমার নামাজে ডাইরেক্ট সন্দীপে বিশাল মসজিদ, কত কোটি টাকা দিয়ে উনি বানাইছে। তরাবির নামাজ আমরা জামাতের সহিত পড়ি, মহিলাগুলো পড়তে পারে না। ঈদের নামাজ সিস্টেম করে পর্দার সহিত আম্মাজিরা যাতে এক পাশে পড়তে পারে। ইসলাম যেমনে আছে হেমনে রাখ। বেশি বুঝিচ্ছা হুজুর, বেশি বুঝিচ্ছা। মহিলা করে কি বাজারে তো থামাইতে ইচ্ছতি, জিনা যা হইবার হইবে, জিগুন জিনা করবে করবে, বাজারে যাইবার যাইবার জিগুন যাইবে, মসজিদে জিগুন আইবার আইবে।
না
এই যে কক্সবাজার তো গো সমুদ্র সাইকত তিন চার লাখ লোক, অর্ধেক বেড়া অর্ধেক বেড়ি। এই আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ দিয়ে কাজায় হয় মহিলার গো। মসজিদ হলো ছোট ছোট দুই এক কলাতলিতে লাবনি মোড়ে। তাইলে এই দুই লক্ষ মহিলাতে নামাজ কাজা করে এই জবাব তোমাদেরকে দিতে হবে।
ঠিক।
তাদের জন্য তেরফাল দিয়ে হলো ওয়ান টাইম মসজিদটা বানাও না। আল্লাহ সেদিন আমার আত্মাটা শান্তি পাবে যেদিন আম্মাজিরা বাংলাদেশে অন্তত জুমার নামাজটা পড়তে পারবে। আম্মাজিরা অন্তত কাছাকাছি যে আম্মাজিগুলো আছে অন্তত তরাবির নামাজটা যাতে পড়তে পারে। আমিন কর। সেদিন বেশি দূরে নয় ইনশাআল্লাহ আমাদের এই বিপ্লব সফল হবে। যদি আগামী সরকার কোরআনের সরকার আসে, পথে ঘাটে আমরা ব্যারিকেড সৃষ্টি করে বলবো যে সংসদে আইন পাশ করো, প্রত্যেক মসজিদে Indonesia, Dubai, Malaysia, Saudi Arab, মিশর, এদের মতো অর্ধেক জায়গা আম্মাজিদের জন্য ওয়াকফ করো। বেড়ারা আর বেড়াগিরি দেয়াইও না, মহিলাকে অধিকার দাও। মিশরে আমার ওয়াইফের লই গেছি, ওরে অর্ধেক সেখানে পর্দাও নাই, ফিসে দিয়ে আম্মাজিরা নামাজ পড়ে জামাতের সহিত। চোখ তার তবু দেশিটাকে এরকম আরে কত কসে ঘটনা কিতা, আস্তে আস্তে কিছু চেঞ্জ হোক। আবার মফস্বল একদম বেশি মফস্বল এরিয়া আন্দারকাতে আবার জামাত শুরু করিও না। একটা মহিলা যদি দর্শনের শিকার হয় তাহলে তুমি সুন্নত আদায় করতে যাই ফরজে আড়াইছে। যেখানে আলো, শহর যেখানে হান্ড্রেড পার্সেন্ট আম্মাজিরা যেখানে সিসিটিভি আছে, আইন শৃঙ্খলা ঠিক আছে, শহর কেন্দ্রিক শুরু করে, অজপাড়া গ্রামে শহরে শুরু করিও না, তাহলে আম্মাজিদের সেফটি থাকবে না। মাসালা তুমি বুঝি আমল করো। এখানে যে মসজিদ এটা তো শহর, ঠিক আছে না? কাছাকাছি দুই তিন বাড়ি এরা দল বান্ধি মহিলারা চলিয়ে আইব, সকলে বজিরা মেয়েরা দল বাঁধি আসি, ওনারা একদিকে খাড়াই কোরআন তেলাওয়াত শুনবে। আমাদের আম্মাজিরা যদি বাউন্ন সপ্তাহে আমরা মসজিদে যে আলোচনাটা করি, এই আলোচনাটা যদি এই পাঁচ লক্ষ মসজিদ থেকে প্রতি সপ্তাহে আম্মাজিরে বাউন্নটা লেকচার পাঁচ লক্ষ মসজিদ থেকে আম্মাজিরা শুনতো, আমাদের পাঁচ কোটি আম্মাজি, তাহলে তাদেরকে আমরা ইসলামী বিপ্লবে আরো সফলতার দ্বার প্রান্তে নিতে পারতাম। এই টেকনিকটা ফলো করেন, আম্মাজিদেরকে কিভাবে মসজিদে আশ্রয় দেওয়া যায়, তাহলে আর রাজনীতির দরকার নেই। আম্মাজিরা যা দরকার মসজিদে আমাদের থেকে শুনে ফেলবে। আজ মাহফিলে মাহফিলে আপনারা শোনেন, মহিলাগুলো তো কিছুই শুনতে পারল না। প্রত্যেক মাহফিলগুলো সকাল আটটা থেকে দিনের বারোটা পর্যন্ত মহিলা সমাবেশে বক্তৃতা দিবেন, একজন হুজুর রাখি, আম্মাজিরা দুই চারটা কথা শোনো, বুঝো আজকে হয়েছে নি? আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর। ইনশাল্লাহ পৃথিবী চেঞ্জ হবে, হয়তো আমরা দেখে যাব না। আল্লাহ বাংলাদেশে এমন একটা সরকার আনো যিনি প্রজ্ঞাপন করে দিবেন, যিনি প্রজ্ঞাপন করবেন যে জুমার নামাজ আবশ্যক, আম্মাজিরা পড়বে, আর হান্ড্রেড পার্সেন্ট মহিলা পুলিশ দিয়ে আম্মাজিদেরকে যাতে পার করে দেওয়ার ব্যবস্থা থাকে। হান্ড্রেড পার্সেন্ট যে আছে না রোভার স্কাউটের স্বেচ্ছাসেবী আমার বোনেরা, স্বেচ্ছাসেবী আমার ভাইয়েরা, যাতে এ করে দেয়। প্রত্যেকটা মসজিদে যাতে শিশুদের জন্য নাস্তার ব্যবস্থা থাকে, খেলনার ব্যবস্থা থাকে। বিদেশের সকল মসজিদে খেলনা আছে, পোলাইনে দৌড়াদৌড়ি করে খেলের গাড়ি চালার, আবার মাল লগে নামাজ পড়ে, নিয়ে দিক কান্দের ঘুষা ঘুষি কিলা কিলি, মানে ঘর আর মসজিদ আমাদের একই রকম। এটাই তো আবাদতের পরিবেশ। আমিন কো?
আমিন।
তুই মসজিদে হলান গুঞ্জাইলে তুই লিখে দিছ সাত বছরের নিচে বাচ্চাদেরকে আনা নিষেধ। তুই কোন হয়েছ, কোন হাদিস হয়েছ?
নবীজি বাচ্চা করে কান্দালই পর্যন্ত নামাজ পড়ছে, হাসায় মশাই নিরে। রুকুতে যাইবার সময় এত আস্তে নিচে বইয়ে রাখত, সেজদাতুন আবার উঠবার সময় স্বামী আল্লাহ লিমান হামিদা কই আবার কান্দের মধ্যে লইয়ে লেত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী বাচ্চা কাঁদালে নামাজ পড়ছে আর আমরা মসজিদ দৌড়াই। এটি আর করবানি? আল্লাহ তুমি আমার এই যুগোপযোগী লেকচার দিক থেকে দিগন্তে তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ।
আমিন।
মরু আওলাদাকুম ওহুম আবনাউ সাব'i সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের কথা বলো সাত বছর থাকতে। তাহলে নির্দেশ দেওয়ার জন্য বলছে, তাহলে সাত বছরের আগে প্র্যাকটিস করাইতে হবে। তুত্তুরকে আটটা হইলে ফালাম্মা বালাগা মাউ সাইয়া, তুত্তুরকে আটটা হইলে এদের মসজিদে লই যাবেন না। আমিন কর।
আমিন।
ওয়াদরিবুহুম ওহুম আবনাউ সাব'i সিনিন, নামা আশারা সিনিন, তাদেরকে নামাজের জন্য মারো দশ বছর হইলে। ওয়াহজুরুহুম ফিল মাদাজি, আর একসাথে শুইও না, আব্বা আম্মার কাছে রাখিও না, আলাদা রুম, একসাথে শোয়া এটা ঠিক হবে না, নবীর নিষেধ। ছোট্ট সোনামণি যারা দশ বছর হয়ে যাবে আলাদা রুমে রাখবেন, সুন্দর করে ফেমিনিন জেন্ডার ম্যাসকুলিন জেন্ডার এই করবেন, চেঞ্জ আলাদা করবেন। নবী যেমনে বলছি হেমনে করেন, নবীর উপরে দিয়ে যাইয়েন না, অ্যাক্সিডেন্ট করবেন।
জি।
আমিন কর।
আমিন।
আচ্ছা, সমাজের অবস্থা, গরিবদের মাঝে বিষণ্ণতা, এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা, ঈদগাহ নিয়ে গ্রুপিং, ঈদগাহ কত ঈদগাতে শুরু হয়ে গেছে বাংলাদেশে। আর ঈদ রে, সঠিকভাবে জাকাত প্রদান করবেন। ঈদের দিন মুনাজাত পার্টি, কুইট হয়ে শহরে গমন। মুনাজাত পার্টি বোঝেননি? ঈদের নামাজের পরে এই সুয়ারি গাছ তলে, হুর হাড়ের তলে, বাঁশ গাছ তলে মুনাজাত পার্টি বয়ে গেছে।
ঠিক। ঠিক।
হ্যাঁ, এতে টিয়া দশ হাজার লই আয় আড়াই, আবার এতে লোকাল বাসও করি লটকি যার গো কিরে মুখটা বিষণ্ণ, যে টিয়া লইয়া আইসি না ঋণ করি কিস্তি লই যাইবে ঢাকা, আবার কোরবানি নেই গুণ আইয়ে না, বান্ডর রাখাইতে যাইব কে, রোজার ঈদ এক গুণাই হাজির হয়ে যায়, ওই একেল বেল্লাই জুয়া খেল বেল্লাই।
আছে।
এটা কি পার্টি?
ঠিক।
মুনাজাত পার্টি। এরকম সিটিং মুনাজাত পার্টি খেলিন না যুবক। বর্তমানে আমার মাহফিলের নারায়ণ সার ক্যান্টনমেন্ট নাই রে
আছে।
মাশাআল্লাহ, কই আল্লাহ হেসা কথাই কয়। রোডের অবস্থা, ঈদে বাড়া বাড়ানো, জ্যাম সৃষ্টি করা, ঈদের দিনে হুন্ডা চালানো, ঈদের দিনে রোডে অটো, অটোতে নারী আর নারী, ঈদের দিন ফ্রি রোড I Honda চালাবি, ইদিং দিনিং ফ্রিনিং রোডিং হুন্ডিং মার্নিং।
Free road ভাই চালাই মরবি। এই ঈদে অন্তত হাজার পাঁচেক লোক হুন্ডা অ্যাক্সিডেন্ট করে যাবি আল্লাহর কাছে। এত রোজা কবুলে গেছে, এত আল্লাহর কাছে যাবি ইনশাল্লাহ। কর তোরে হুন্ডা চালাই তো কইছে কি, তো তো জায়েজ নাই হুন্ডা চালানি। আহ, অ্যাক্সিডেন্টের পর বুঝবি রে হুন্ডা যে কত ভয়ঙ্কর একটা বাহন। অ্যাক্সিডেন্ট হইবার পর বুঝবি কষ্ট কারে কয়, আহারে হাড় ভাঙার কষ্ট রে কতবার অজ্ঞান হইবি। আল্লাহ বুঝার তৌফিক দাও।
আমিন।
বাজারের অবস্থা ওদিক কিনে বাজার অস্থিতিশীল, মহিলাদের পদচারণা বেশি, দ্রব্যমূল্য বাড়িয়ে দাও। হুজুরদের অবস্থা রাকাত নিয়ে একতেলাপ, চাঁদ নিয়ে একতেলাপ। ঘরের অবস্থা সারাদিন ইফতারির আয়োজন, আসরের পর কুত্তা কুত্তা মেজাজ, ইফতারির পর লাশের সারি, ইফতারির পর সাইয়ের এক এক গরজায় হুতি সাইয়ের হুতি রয়েছে। কি ও দাদা, আ কি গো জেডি, আহা হা, কি দেখো আন্টি, আ রোজা ধরছে, রোজা বেলে হেরে ধরছে, হে ইস্তার ঠাসা গেই হে রোজারে ধরে গেলেছে। ও যেন একটা মুদ্রা রড়ি রয়েছে, খাইছে তো ঠাসাই, অল্প অল্প খাইবেন সে, তারপরে তরাবি পড়ি আবার খাইবেন, একসাথে বেশি খাইলে গা কাপ ছড়ে হয়ে যাবে। অবতাল্লাতিল উরুক, বুঝছেন নি? এইভাবে এই আপনার এই সব কিছু লুজ হয়ে যাবে, বুঝছেন নি? এই জন্য একটু অল্প অল্প খাই, ডোজ কমাই, বারে বাড়াই দিবেন, বারে বেশি করে খাইবেন, পরিমাণ কমাই ডোজ বাড়াইবেন। তারপরে ঈদের দিনে, ঈদের সকালে বাঁকা সোজা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দুয়ার বন্ধ করে কাঁদে। নারায়ণ শাহ ঈদগাহ তো মানুষেরই যায় দুয়ারে থাড়বা, হুজুর হুজুর ওঠেন, আপনি প্রেসিডেন্ট আগো, আর নামাজ পড়ান না, আমরা তো বেড়াইতে যেতে হইব। উনি কাঁদতেছেন, ও কান্দেন কা? তোমরা কারা? চেনেন না, ভোট নিবার তিনি চিনছেন, আমরা আপনার জনগণ, আইয়ার নামাজ পড়ান মদিনার ঈদগাহে। ও আমি কাঁদতেছি কিনলে শোনো, তোমরা মনে হয় তোমাদের এক মাস রোজা কবুল হয়েছে, খবর পাইছো? না, খবর পাই নাই। সেহারি কবুল হয়েছে, কোরআন তেলাওয়াত কবুল হয়েছে, একামতের দিনের কাজ কবুল হয়েছে, কোন এরকম কোনো মেসেজ পাই না। আমি ওমর কাঁদতেছি, এক মাস ধরে রোজা রাখছি, এতেকাফ করছি, সেহারি গেছি, দান সাদাকা করছি, এগুলা কবুল হয়েছে কিনা কোনো খবর পাই না, আল্লাহর পক্ষ থেকে মেসেজ আসে নাই। এই জন্য আমি ওমর ঈদের দিন মসজিদে দুয়ার বন্ধ করে কাঁদতেছি। এ কথা বলার সাথে সাথে মুসল্লিরা গড়াইয়া গড়াইয়া কাঁদে। আর আমাদের ঘরে ঈদের দিন বাঁকা সোজা কর। মাইয়া আব্বুর দিকে কামিজ মেলা মারে, আব্বু এটা বুঝি তোমার চোখ, কি আনলা? এ বিশ হাজার টাকার থ্রি পিস এটি মানুষই করে?
বয়ে মেয়ে হয়ে গেছে তো সরু করে কুত্তা মুচ্ছ রিক্সার ড্রাইভার হেদায়তুল্লাহ চা কে ইচ্ছে শাড়ি আনছি, ইডিনি শাড়ি ইডিনি শাড়ি। এই রমজানে ঈদের দিন সকালবেলা শুধু বেয়া সোজা করো, হোলা জুতা মেলা আব্বার দিকে এনে দাঁড়া তোর জুতা, আর টেয়া হয়েছে তিরিশ হাজার টেয়া বেতন, বোন বাগিনার ঘরে দন লাগছে, মসজিদে চাঁদা দন লাগছে, এনে হেনে দিতে দিতে এত করে দিতে দিতে টেয়াই তো নাই আর। আহারে পুরুষ রে কত কষ্টে আছে। ঈদের দিন যা আছে আলহামদুলিল্লাহ, গরিবের জন্য মার্কেট করবেন, তাদের জন্য জামা জোড়া কিনবেন। টোকাই ফতকলি ঢাকার প্রত্যেকটা ঘরে যাতে ঈদ পৌঁছে যায়। আল্লাহ টাকা পেলে কিতা ফেলাট দিব বলে মোটে হেতা গো বস্তির মধ্যে আগুন লাগাই দিয়ে দখল উচ্ছেদ করি গেল। হেতারা ফেলাট ফেলাট চায়, তারা কদুর বাঁচতে চায় এ দুনিয়াতে।
ঠিক ঠিক
তা করে কদুর সামান্য তাদের হাতে কদুর কাজ তুলে দিলে এর একটা মানুষ তো আজারকে তো কেউ খাইতে চায় না। তাদের হাতে কাজ, সম্মানজনক ভাবে কাজ। অটোতে অটোতে রোড ছেয়ে গেছে, যারা চালায় তারাও শরম পায়, তারা একটু কাজ চায়, আর কিচ্ছু অসহায় হইয়ে তারা রোডে নামে গেছে রিজিকের জন্য। আঠারো টাকা পঞ্চাশ পয়সা কারেন্টের ইউনিট খরচ, পাঁচ টাকা দিয়ে কিনি কি করবো তারা?
ঠিক
বরং এই টাকাটা ভর্তুকি দিয়ে আরো কিছু পুঁজি দিয়ে এক একটা অটোওয়ালাদেরকে কিছু কাজ দেন, ব্যবসার পলিসি বলি দেন, তাদের জন্য ইন্ডাস্ট্রি করেন। দেশটারা আর ডুবাইও না নেতারা, আর ডুবাইও না। আল্লাহ আমার নেতাদেরকে বুঝে তৌফিক দাও।
আমিন।
কিতা কাঠ দেয় বলে, কাঠ কাঠ, আয় হায় হায় আল্লাহ, আরো কত কিছু দিয়ে যাই।
কাট কাট ফ্যামিলি কাট এটিএম।
জীবনের মনে যুবকের কথা এত ফ্যামিলি নাই, হাতে কাঠ কিনবো, হাতে এম এ পাস করছে বিয়ে করতে পারেন না, কলজা হাঁটি যারাতেন হাতে রে একটা চাকরি দিতে হইব, ছোট খাটো হইল বেলে তোর হোসা না দশ হাজার টাকা, তোরে আরো কিছু দিয়ে কদ্দুর হইলে ব্যবসা করতে পারবি, ছোট করে ব্যবসা কর, ছোট করে উদ্যোক্তা, তুই কদ্দুর ফার্ম কর, তুই বিদেশ যাবি কেন? ধর তোরে আমরা বিনা সুদে ঋণ দিয়ে দিছি তিন লাখ, যা লই যা। তোরা এই দশ জনের যুবকের দিলাম না, একজনের দিছি, তুই যে তোর বাড়িতে দোষ গাড়ি লিবিয়া লই যাবি, সাগরে দিয়ে হলাই যাচ্ছা, তুই মালয়েশিয়া যা কই। শুধু যদি প্রবাসের সুযোগটা যদি আমার দেশকে দেওয়া হয়, এটা দ্বিতীয় সিঙ্গাপুর হবে তো। আমিন ক।
আমিন। ইনশাআল্লাহ।
কত কষ্টে যে আমার যুবকেরা বিদেশ যায় রে, হায় হায় হায়, তাদেরকে কেউ চায় না। আর বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট গুলো অনলাইনে ছাড়ি দিলে একটা টিকিটে তো খালি যেত না।
ঠিক
কাল্লাই এগুলো রিজার্ভেশন রাখেন, আমি বুঝি না। এগুলো প্রবাসীদের জন্য অনলাইনে সোজা ছাড়ি দেন সিন্ডিকেটের গোষ্ঠী কিলা। একটা বিমানের টিকিট তিন মাস আগে ছাড়ি দেন, দেখবেন অল্প পয়সা দশ পার্সেন্ট ভর্তুকি দিয়ে টিকিটটা ছাড়েন।
সিন্ডিকেট।
এই প্রবাসীরা আপনারে এত বিলিয়ন রিজার্ভ দেয়, প্রবাসীর করে একখান টিকিট, তারপরে সামান্য দশ পার্সেন্ট ভর্তুকি দিয়ে ছাড়েন না, উল্টা অন্য বিমানের টিকিট যা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট আরো দশ গুণ দাম। একটা জুলুমের শেষ আছে তো দেশটার ভিতরে।
প্রবাসীর করে টিকিটের দামটা কমাই দেন, ছ মাস পর পর কত বউগারে কত চাই যান, তারা কত আব্বা আম্মাটারে কত দেখি যান। আয় হায় হায় মাবুদ রে, প্রবাসীদের জন্য আল্লাহ ছাড়া কেউ নেই রে। পাঁচ লাখ টাকা আকামা লাগে এক বছরে। এবার কি বদিল্লা দি বাইর টিয়া হস না বিমানের টিকিট কেন না আকামা সাঁজ দাও। শুধু প্রবাসীদের দুঃখ যদি বলি একশো বছর লাগবে, এগুলো তো ডরে বলি না। প্রবাসীদের জন্য একটা সার্ভিস দেন, একটা আইন করেন, কোনো প্রবাসী অফিসে যাবে না। এ মহল্লাতে যতগুলো প্রবাসী আছে বিদেশে, তাদেরকে বিদেশি দূতাবাস থেকে অফিসারে যাই যে তার কাগজপত্র দিয়ে দিবে, বা অনলাইন সিস্টেম তার মোবাইলে মেসেজ দিয়ে দিবে, তুমি এটা ডাউনলোড করে নাও, তোমার পাসপোর্টটা দিয়ে দিছি আমি অনলাইনে। কেন সে দালাল ধরব? মালয়েশিয়া একজন আছে, বারো বছর ঘুরতেছে দালালে, কত লাখ রিঙ্গিট খেয়েছে, তারে পাসপোর্টটা দেয় না। আরে দালালি রে। আরে দালালি আর চাঁদাবাজি শুধু বাংলাদেশও নয়, প্রবাসও চলতেছে।
ঠিক।
কত কত মানুষ কাজ করে পাঁচ টাকা। এক হাফেজ নাইম নামে হাজিগঞ্জের মদিনার মসজিদও কান্দে, কইলাম এর কান্দস কাতরে তো বাঙালির মতো লাগে। আফসারি ভাইও আনারও তো চিনছি, আর মসজিদে আনারও ওয়াজ করাইছি। কইলাম তো ভাই কি অবস্থা? কই রোজা থাই দুই বস্তা দুইশো কেজি ওয়ালা একশো কেজি ওয়ালা ওয়ালা বস্তা ট্রাকে তো আনলোড করছি, এক বস্তা ঘন্টা হাঁস টাকা করি, আমার সে টাকাটা পর্যন্ত দালালে মারি দিছে। এখন দিবেলে কাঁদিয়ে চলি যাই গো রিয়াদ। তো হিয়ানে এইভাবে তাদেরকে কাজ করে পয়সা দেয় না কন্ট্রাক্টরেরা। আহ বিদেশ তো ছোটখাটো একটা জালিমের আশ্রয় কেন্দ্র হয়ে গেছে। এটা বিদেশিদের দোষ না, আমাদের বাংলাদেশি কিছু প্রবাসী জালিমেরা করে।
ঠিক। ঠিক।
দূতাবাস যদি এগুলোর অ্যাকশন নিত, দুই পার্সেন্ট লোক সুখী আছে প্রবাসীরা, আর আটানব্বই পার্সেন্ট প্রবাসীদের দুঃখের কথা যদি বলি আব্বা আম্মা পাগল হয়ে যাব।
কষ্টে আছে।
আব্বা আম্মা যদি তাদের কষ্ট দেখে কইব আব্বা তোরে আমি কিডনি বেশি খাবাই তুই চলিয়া।
ঠিক।
মক্কা মোকাররমা চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস, মানে ফাও খালি জায়গাতে যদি রাখেন ফাও খালা যাইব, এক সেকেন্ডে খালা যাইব। সেখানে দাঁড়ায় দাঁড়ায় তারা ডিউটি করে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা, আর সেই টাকা দিয়ে আমার দেশে শখ করে, পোলাও হুন্ডা কিনি শখ করে, বউ ফরকিয়া করে, আর আমার নেতারাও টাকা পাচার করে। আরো চোরা ঢুকেছে গতিটি ছাব্বিশ হাজার কোটি টাকা চুরি করে লই গেছে, চোরা ঢুকে রেখেছি, তো কি লাভ হইব? এই ব্যাংকের টাকা তো আমার আপনার সকলে, ঠিক কিনা?
ঠিক।
আর দলে আরো বালা বালা লোক আছে না, এগুলোর নমিনেশন দেন না, চোরা এগুলোর দিবেন কি দরকারটা?
ঠিক।
কথা ঠিক কিনা? তো তো কইবেন আমরা রাজনীতি করি, ভাই আমি কি ভোটে খাড়াইছি নি? আমরা রাজনীতি পড়াবো, তোমরা করবা, কেমন? ওরে কথা কয় না, আমরা রাজনীতি পড়াবো, তোমরা করবা।
প্রবাসীদেরকে খুশি করার জন্য বলতেছি না। আঠারো ঘন্টা ডিউটি করি যদি মালয়েশিয়া রবার বাগানে গাছে যদি এভাবে মাছা বান্ধি থাকে লোকটা,
সাপ
সাপে খাইয়েলা, জোকে খাইয়েলা, এক এক জোক কত বড়, এক এক সাপ কত বড়, কত বাংলাদেশের লাশ শুধু বাঘের ফেটে আছে, হাসর মাঠে এটা প্রমাণ হবে। কত বাংলাদেশের লাশ লিবিয়া উপকূলে আছে,
ঠিক
আজারবাইজান আছে, রোমানিয়া আছে, পাহাড়ে বরফ হয়ে গেছে। এই জবাব তোমাদেরকে একদিন দিতে হবে মাবুদের সামনে।
ঠিক।
প্রবাসীদেরকে এই সার্ভিসটা দেন, আর দানাই ফানাই এই সমস্ত বক্তৃতা ফিরিয়েন না। বক্তৃতা হুনতে হুনতে আমরা এটি দিতেই গেছি। আপনাকে কথায় না বড় হয়, কাজে বড় হবে।
কাজে বড়
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হবে, বড় হয় কাজে বড় হবে।
কাজে ঠিক।
একজন হিন্দু রাইটার লিখেছেন কবি, আহ কত সুন্দর লেখা আমার ভাই, কষ্ট হয়নি কোনো?
না না।
আর কত কইতাম। তারপরে নতুন যারা বিয়ে করছে, ইস্তারি লইয়ে তোমার ইয়ে লেবি তোর ঘরে তুই হেডি, তোর মতো সিটিং আর আছে, তুই না তোর হর হরিণে দিবি, তারা দিত কা? বিশ বছর তোর বইটারে হালছে দে, বুড়িগারে টিয়া দিস তুই, হাদিয়ে তা দিয়ে কিছু আইতে চাইলে তোর মারে দিয়ে দিস আল্লাহর রাস্তায়, এতে ইস্তার খাক, জনমের মতো খাক, খুশি হয়ে দিলে আলহামদুলিল্লাহ। হেরা খাইতে হয় না, তোরে কত দর। একটা নাই নাই রে এত শরম দিয়েন না, মানুষের মানুষের মর্যাদা দেন। একটা নারীকে আপনি অসম্মান করেন, তোর বারবার কিতে আনছো, কিতে আনবো? আনার হোলাডারে দিয়ে এলাম, হেবাটা যে ইচ্ছা মাইয়া করে দিয়ে দিছে, আনার হোলাডারে তা করে দিয়ে এলাম, বাগা দিয়ে এলাম, ঠিক কি না? আমরা যেরকম লাইল খাইছেন, আমি এবার লাইলটা কাটি দেখি লাইলটা আয়নি। হেতারা তো মাইয়ার বা তো মাইয়া হালিয়ে দিয়ে দিছে, আমরা তো হোলার রুজি খান। হেতাকে মাইয়াকে যদি হোলা হইতো হেতা করে হালি, হেতা করে বদিল্লা দি খাওয়াই দিত না, মাইয়া তো বদিল্লা দিয়ে রান্না করে না। উল্টা মাইয়ার বাপেরা না, হোলার বাপেরা মাইয়ার বাগরে ইস্তারি দিব। আমি সংসদে গেলে আইনিটা করি তুইতাম তো ডাইরেক্ট কইতাম তো এটা লাজে, তোরা হোলারা হোর হরির ইস্তারি দিবি, তোরা যে সিটিং বেজিটি করছ না, সিটিং দেবের কল বইয়েছিলাম, তোরা মসজিদ কালেকশন করস, আমি বাদ দিছি মসজিদ কালেকশন, ধুর বেটা আমি মুসল্লি কালেকশন করি। কি কালেকশন?
বহুত মসজিদে গেছে বেটা, মুসল্লি কালেকশন কর, মাইক দিয়ে দিয়ে এনে বিশ্ব রোড এনে মাইক দিয়ে দেন ভাইরা দেন, আমাদের মসজিদে দশ বিশটা মুসল্লি মেলা মারি মারি দেন। মহিলারা এক অটো যাইতে আছে, এটি করে মেলা মারি মসজিদে থুই রান, আসর নামাজ হয়ে যাক। বুড়িগারা বিড়ি টানি টানি যাইতে আছে, মসজিদে আজান দিছি বারো মিনিট হয়ে গেছে, একটা মুসল্লিও নাই, শুধু আই. তারপরে মুয়াজ্জিন সাহেব আছে, বুড়িগা তিনবারে অটো সঙ্গ মসজিদের ভিতরে হান্দা করে দেন। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায়ও কাল হাসরে। দেন ভাইরা দেন, আমাদের মসজিদে কিছু মুসল্লি মেলা মারি মারি দেন, পলাইন মেলা মারি মারি দেন। আমি মসজিদের ছাদ কমপ্লিট হয়ে গেছে, শুধু মসজিদ মুসল্লি কমপ্লিট হয় না, আসতে কাতার খালি আছে। এটা টানি টানি রশিদি বাঁধি বাঁধি আনি দান করি দেন, দান দান করে। এখন সময় এসেছে মুসল্লি দান করিবার।